রাজ্যের প্রধান বিরোধী দল গত কয়েকদিন ধরে মানুষকে বিভিন্নভাবে বিভ্রান্ত করার চেষ্টা করছে। তাদের মূল উদ্দেশ্য রাজ্যে শান্তির পরিবেশ নষ্ট করে এক অস্থির পরিবেশ সৃষ্টি করার জন্য। তাই তারা সংকীর্ণ রাজনৈতিক করে মিথ্যার আশ্রয় নিয়ে চলছে। বারবার অভিযোগ তুলছে রাজ্যে কাজ নেই, খাবার নেই। মিথ্যা চরমে পৌঁছে অন্ধ ধৃতরাষ্ট্রে আছে সিপিআইএম। তারা জানে না রাজ্যের যুবকরা স্বনির্ভর হতে কি কি কাজ করছে। সুতরাং মিথ্যার উপর ভর করে অন্ধ ধৃতরাষ্ট্রে আছে তারা। বৃহস্পতিবার প্রদেশ বিজেপি কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে এই কথা বলেন মুখ্য প্রবক্তা সুব্রত চক্রবর্তী।
আগরতলা শহরের কথা তো বলেই লাভ নেই। কি ছিল জল নিকাশি ব্যবস্থা? একদিন মুষলধারে কয়েক ঘন্টা বৃষ্টি হলে দিনের পর দিন 48 ঘন্টা, 36 ঘন্টা ওয়াটার লগিং হয়ে থাকতো, মানুষের চলাচলের কোনো সুবিধা ছিল না। সেই জায়গায় এখন 1 ঘন্টার মধ্যে, আধ ঘন্টার মধ্যে কি করে জল সরিয়ে দেওয়া যায় তার ব্যবস্থাপনা হয়েছে। ইন্টিগ্রেটেড মনিটরিং সিস্টেম রয়েছে এখানে তার জন্য, এবং সেই সিস্টেম আস্তে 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 অন্যান্য যে মিউনিসিপ্যাল যে এরিয়াগুলো রয়েছে সেখানে এক্সটেন্ডেড হচ্ছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.